আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোন, আজকে আমরা আলোচনা করতে চলেছি, অনেক বোনেরা অনেক ভাইরা আমাদের কাছে প্রশ্ন করেন যে সূরা তারাবি নিয়ে, রমজান মাসে যে সূরা তারাবি পড়া হয় সূরা তারাবির বিষয়ে, যে আমরা সূরা তারাবিতে কোন কোন সূরা আমরা পড়ব। বেসিকভাবে আমাদের সমাজে আমরা যেগুলো দেখি যে সূরা তারাবির ক্ষেত্রে আমরা আলামতারা থেকে সূরা নাস পর্যন্ত, অর্থাৎ সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত আমরা ডবল ডবল করে আমরা পড়ি 20 রাকাত তারাবির নামাজে। কিন্তু এটি কিন্তু কোনো হাদিসে কোথাও কোনো জায়গা নাই, এটা একটা সিরিয়াল বাই সূরা আছে, এই কারণেই ওলামায়ে দ্বীন পড়তে বলেছেন, আমরা সবাই পড়ে থাকি। কিন্তু সূরা তারাবির ক্ষেত্রে যে আপনাকে আলামতারা থেকে সূরা নাস পর্যন্ত একবার কমপ্লিট করতে লাগবে 10 রেখাতে, 5 রেখাতে, আবার আপনাকে ফের 5 রেখাতে কমপ্লিট করতে লাগবে, এইরকম কোনো ব্যাপার নয়। যদি আমাদের মা বোনদের ক্ষেত্রে যদি কারোর সূরা রহমান অনেকের মুখস্থ থাকে, অনেকের সূরা ইয়াসিন মুখস্থ থাকে, অনেকের সূরা ওয়াকিয়া মুখস্থ থাকে, তারপর অনেকের সূরা মুলক মুখস্থ থাকে, সূরা নাবা, সূরা ফাতির, এইরকম অনেক বড় বড় সূরা মুখস্থ থাকে, আয়াতাল কুরসি মুখস্থ থাকে, অর্থাৎ তারপরে আপনার সূরা বাকারার লাস্টের কয়েকটি আয়াত মুখস্থ থাকে। যদি আপনাদের এই সমস্ত জায়গাগুলো যদি মুখস্থ থাকে, তাহলে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল আপনারা তারাবির নামাজের মধ্যে পড়তে পারেন। আমরা যে মনে করি সূরা ফিল থেকে নাস পর্যন্ত সূরা তারাবিতে পড়তে হয়, এটি কখনো কোনো জায়গায় এর কোনো নিয়ম, কোনো জায়গায় কোনো হদিস নাই, এগুলো আমরা বানিয়ে নিয়েছি। যদি আমাদের আরও বড় বড় সূরা যদি মুখস্থ থাকে, আমরা সিরিয়াল বাই সিরিয়াল আমরা পড়ব। যেমন সিরিয়াল 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, আপনাকে এইরকমভাবে পড়তে লাগবে। আপনি দেখেন যেমন আপনার সূরা রহমান মুখস্থ আছে, সূরা রহমান ফার্স্টে আপনি পড়লেন, সূরা মুলক তাবারাকাল্লাযী মুখস্থ, দ্বিতীয় রাকাতে আপনি এটি পড়লেন। যেমন করে আপনি হয়তো ফার্স্ট রাকাতে 3 নম্বর কোনো একটা সূরা পড়লেন, আর দ্বিতীয় রাকাতে গিয়ে 1 নম্বরে পড়ছেন, তখন মকরুহ হয়ে যাবে। অর্থাৎ সিরিয়াল বাল সিরিয়াল, ওপর থেকে নিচে আপনাকে বড় সূরা যেখানে মুখস্থ থাকবে সেখান থেকে আপনি এই সূরা তারাবির নামাজ আপনি পড়তে পারবেন। অবশ্যই সূরা তারাবির জন্য কোনো সূরা নির্ধারিত করা কোরআন হাদিস কোথাও কোনো জায়গায় নাই, এগুলো আমরা বানিয়ে নিয়েছি আমাদের সুবিধার জন্য। আমরা সুবিধার জন্য যদি আমাদের কোনো বড় সূরা যদি মুখস্থ থাকে, আমরা serial by serial, step by step আমরা তেলাওয়াত করতে পারবো। আমার যদি ধরেন সূরা রহমান মুখস্থ আছে, আমি সূরা রহমানের ফার্স্টের রাকাতে সূরা রহমানের 5টা আয়াত আমি পড়লাম, দ্বিতীয় রাকাতে সূরা রহমানের 6 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত পড়লাম। এইরকমভাবে আমরা আমাদের তারাবির নামাজকে আমরা সম্পূর্ণ করতে পারবো। অবশ্যই আপনারা তারাবির নামাজ এইরকমভাবে পড়বেন, যেখান থেকে আপনার মুখস্থ থাকবে সেখান থেকে আপনি পড়তে পারবেন। আর হবে কি উপকার, আপনার কোরআনটা রিভাইজ হয়ে যাবে, যেগুলো মুখস্থ আছে সেগুলো আপনি রিভাইজ দিতে পারলেন, আপনার আরও মুখস্থ সচরাচরভাবে আরও ভালো হবে। আমরা এর পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব তারাবির দোয়া, মোনাজাত, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।